পারে, এটাও শিরিক। এমনকি সে আকীদা যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে রাখে যে অমুক ব্যক্তির হাতে মনে হয় শিফা আছে, অমুক ব্যক্তির হাতে মনে হয় হায়াত আছে, এটাও শিরিক হবে। সো এই মুসলিমের মধ্যে লম্বা হাদিস আছে। সূরা বুরুজের তাফসীর যারা পড়েছেন তাদেরও এটা জানা থাকার কথা। আসহাবুল উখদুদের ঘটনা, ছোট একটা বাচ্চা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসেন নাই, ঈসা আলাইহিস সালামের ধর্ম ছিল। তো ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারীও একেবারেই প্রায় বলতে গেলে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, হাতে গোনা কয়েকজন ছিল। তো এই ছোট বাচ্চাটা এরকম একজন হুজুরের কাছে গিয়ে সেও হেদায়েত পেল, সেও ঈমানের দৌলত লাভ করলো। আল্লাহ তাআলা তাকে ঈমানের মধ্যে এমন শক্তি দান করলেন যে ভয়াবহ রোগী যারা, তাদেরকেও সে দোয়া করে দিলে সুস্থ হয়ে যেত। কুষ্ঠরোগী যদি আসতো, হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগ সেরে যেত। জন্মান্ধ যদি আসতো, সে দোয়া করে দিলে চোখও ভালো হয়ে যেত। তো তার কাছে রাজ্যের মন্ত্রী এসে হাজির হলো। মন্ত্রী বয়স হওয়ার কারণে অন্ধ হয়ে গিয়েছিল। এখন ডাক্তার, কবিরাজ, চিকিৎসা কোনোভাবেই কোনো কাজ হয় না। তার কাছে আসলো, এসে বলল, তুমি আমার চোখকে সুস্থ করে দাও। সে বলল, আমি মোটেও সুস্থ করতে পারি না, সুস্থ তো করেন আল্লাহ, হ্যাঁ আমি তোমার জন্য দোয়া করতে পারি আল্লাহর কাছে, তবে তুমি তো আল্লাহকে মানোই না, আল্লাহকে স্বীকারই করো না, তো অস্বীকারীর জন্য আল্লাহ দোয়া করবো, আল্লাহ আশা করা যায় তোমাকে সুস্থ করে দেবেন। ঈমান আনলো, চোখকে সুস্থ করে দিলেন। তো যত দুর্যোগ আসে দেশের মধ্যে, যেমন ধরেন এখন বন্যা আসলো, কখনো ভূমিকম্প হয়, কখনো আরো বিভিন্ন ধরনের পরিস্থিতি দেশের মধ্যে তৈরি হয়। তো এই পরিস্থিতিগুলো সাধারণত দুই রকম হয়। একটা পরিস্থিতি হলো মানব সৃষ্ট পরিস্থিতি। মানব সৃষ্ট মানে এটা না যে মানুষই সৃষ্টি করেছে, সৃষ্টিকর্তা তো আল্লাহই, তবে সেখানে মানুষ অবদান রেখেছে, মানুষই সেটার কার্যকারণের পেছনে সে নিজেকে ঠেলে দিয়েছে। যেমন ধরেন বর্তমানে বাংলাদেশের অনেক এলাকা ইতিমধ্যে পানির নিচে, ফেনী বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন। এগুলোর পেছনে যতটা না বৃষ্টির কারণ লুকায়িত, যতটা না স্বাভাবিক পরিস্থিতিগত প্রাকৃতিক প্রকৃতিগত কারণ লুকায়িত, তার চাইতে আরো অনেক বেশি লুকায়িত হলো এখানে ভারতের অবদান, দাদাবাবুদের অবদান। তো যেই সময় পানি দরকার তখন পানি না দিয়ে নদীগুলোকে মেরে ফেলছে। দেখা যাচ্ছে নদীর মধ্যে চর উঠতে উঠতে নদীর স্বাভাবিক ধারণ ক্ষমতা যেটা বা স্বাভাবিক গতি প্রকৃতি যেটা, সেটাকে নষ্ট করে দিচ্ছে। আর যখন পানির দরকার নাই, এমনি বন্যা বা এমনি বৃষ্টি, সেই সময় এত বেশি পানি ছেড়ে দিচ্ছে যেটাতে এলাকার পর এলাকা ডুবে যাচ্ছে। তো এই জাতীয় ক্ষেত্রে কেউ যদি ভারতকে দোষারোপ করে, ভারতকে দায়ী করে, এটা তার ইমানের জন্য কোনোই ক্ষতিকারক না, বরঞ্চ উল্টা ইমানের দাবি হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। চার কারণে আল্লাহ এই জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এর মধ্যে একটা কারণ হলো অন্যায়ের বিরুদ্ধে বা অন্যায় কাজের বিরুদ্ধে সে নিষেধ করবে, বারণ করবে, প্রতিবাদ করবে। তো অন্যায় যদি নিজের বাপ করে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করো ইমানের দাবি। অন্যায় যদি বন্ধু রাষ্ট্র, বান্ধবী রাষ্ট্র, যেই রাষ্ট্র গিয়ে করুক না কেন, অন্যায় অন্যায় সেটার বিরুদ্ধে বলা এটা শুধু দেশপ্রেমের দাবি না, এটা ইমানের দাবি। তো যদি এটার পেছনে তাদের অবদান থাকে তাহলে সে যে ধর্মেরই হোক, খালি মুসলমান না, সে যদি হিন্দুও হয়, তাহলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা তার নৈতিকতার দাবি, তার যুক্তির দাবি, তার বিবেকের দাবি। কিন্তু যেই ক্ষেত্রে এমন হয় যে না, এখানে অন্য কারো কোনো অবদান নাই, বরং পুরোটাই বৃষ্টি অনেক বেশি হলো, বৃষ্টি বেশি হওয়ার কারণে পানি অনেক বেশি জমে গেল, এরকম যদি হয়, ব্যক্তিগত এখানে কোনো কারণ নাই, বরঞ্চ প্রকৃতিগত কারণ, সেখানে এটার বিরুদ্ধে কেউ যদি বলে হাই কেন এত বন্যা হলো, এখন বৃষ্টিরে গালি দিতে শুরু করলো, আবহাওয়াকে গালি দিতে শুরু করলো, প্রকৃতিকে গালি দেওয়া শুরু করলো, এটাও তার ইমানের জন্য ক্ষতির কারণ। আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, লা তাসুব্বু দাহরা ফাইন্নাল্লাহা হুয়া দাহরু, যুগকে গালি দিবা না খবরদার, কারণ আল্লাহই হচ্ছেন যুগ। আল্লাহই যুগ এর মানে কি? মানে হলো এই যুগ তো নিজে নিজে চলে না, যুগের পরিচালক আল্লাহ, যুগের নিয়ন্ত্রক আল্লাহ, তো যুগকে গালি দিতে যাবা না। অনেক সময় মানুষ ভালো করতে গিয়েও খারাপ কথা বলে ফেলে, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার দোকানে আগুন লাগাতে হলো, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার বাচ্চাটাকে মেরে ফেলতে হলো, আল্লাহ আর কোনো যুগ পেল না, এই ফিতনার যুগে আমাকে পাঠাতে হলো, হ্যাঁ আমাকে যদি খেলাফতের রাশেদার যুগে পাঠাতো, আমাকে যদি নবীর যুগে পাঠাতো। এই কথাগুলো যারা বলে সাধারণত আবেগ থেকে বলে, কিন্তু আপনি যদি একটু নীরবে বসে চিন্তা করেন দেখবেন প্রতিটা বাক্য তার ঈমানকেই হুমকির মুখে ফেলে। যে আল্লাহর কাউরে পেল না, আমার বাচ্চারে নিল, মানে কি যে আল্লাহর জন্য এটা উচিত ছিল না, আল্লাহ অনুচিত কাজ করে ফেলেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কাজের উপর কোন আপত্তি করার কোনো সুযোগ নাই। কোরআনে বলে দিয়েছে লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আরে বান্দাদেরকে প্রশ্ন করা হবে, কিন্তু আল্লাহ যা কিছু করেন এর কোনো ব্যাপারে আল্লাহকে প্রশ্ন করা যাবে না। এই যে এখন বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি হচ্ছে, গতকাল নাস্তিকদের একটা পেজের মধ্যে তারা লেখালেখি করেছে যে গডদের অনুপস্থিতিতে বান্দারাই মানুষরাই মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, নাউযুবিল্লাহি মিন যালিক। মানে বোঝাতে চাচ্ছে যে এই যে বন্যা হচ্ছে, গড তো নাই, গডদের মানে একেবারে আল্লাহ ভগবান ঈশ্বর যে যে নামে ডাকে না কেন এরা অনুপস্থিত, এজন্য মানুষের পাশে দাঁড়ানোর কেউ নাই, এজন্য গডদের অনুপস্থিতিতে মানুষ গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে। তো আকীদার ব্যাপারে যদি সতর্ক না থাকে, দেখা যাবে স্বাভাবিক একটা জিনিসকে কেন্দ্র করেই তারা মানুষের ঈমানকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা তিনি পরীক্ষা করবেন। আল্লাহ তো জানিয়ে দিয়েছেন কোরআনে যে তিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। তো দুনিয়া যদি পরীক্ষার জায়গা হয় আল্লাহ সবসময় সুখ দিবেন এমন না, কখনো সুখ দিয়ে পরীক্ষা করবেন, কখনো দুঃখ দিয়ে পরীক্ষা করবেন, কখনো দিয়ে পরীক্ষা করবেন যে বান্দা শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে পরীক্ষা করবেন বান্দা সবর করে কিনা। আল্লাহ রসুল বলেন, আরে মুমিনের কপাল কতই না সুন্দর যে মুমিনকে যদি কোনো উত্তম অবস্থা আক্রান্ত করে, উত্তম অবস্থায় সে পতিত হয়, সে আল্লাহ শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। আর যদি বিপদ তাকে পেয়ে বসে, এতেও তার লস নেই, সে সবর করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। আল্লাহ রসুল ঈর্ষা করছেন মুমিনকে নিয়ে যে মুমিনের তো হারানোর কিছু নাই, সর্বাবস্থায় তার প্রাপ্তি। যদি সুখে থাকে শুকরিয়া আদায় করবে, এটাও তার জন্য প্রাপ্তি। যদি দুঃখে থাকে সবর করবে, এটাও তার জন্য প্রাপ্তি। তো এখন যদি বন্যা হয়, গোটা দেশ ডুবে যায়, এখন যদি ভূমিকম্প হয়, আমার বাড়িও যদি সেখানে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটার জন্য আল্লাহকে দোষারোপ করা জায়েজ আছে? আরে জায়েজ আছে। হ্যাঁ, আমি এই পার্থক্যটা দেখিয়ে দিলাম, যেটা প্রকৃতিগত কারণে হয় সেটার জন্য এটার বিরুদ্ধে নিন্দা করা না জায়েজ, হারাম। কারণ প্রকৃতিগত কারণে যত বড় মুসিবতই আসুক না কেন, সেটা নিন্দা করলে সেটা মূলত আল্লাহর নিন্দা হয়, সৃষ্টিকর্তা, নিয়ন্ত্রণকর্তা এবং পরিচালকের নিন্দা হয়। হ্যাঁ, যেখানে মানুষের অবদান থাকে, যেখানে মানুষ এটার পেছনে কলকাঠি নাড়ে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করলে ইমানের ক্ষতি হওয়ার তো প্রশ্নই আসে না। উল্টো সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই ইমানের দাবি, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই দেশপ্রেমের দাবি, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই নীতি, নৈতিকতা, যুক্তি এবং বিবেকের দাবি। এমনকি শুধু মৌখিক প্রতিবাদ না, যদি এমন হয় যে সেটার বিরুদ্ধে এমন অ্যাকশন নিচ্ছে যে অ্যাকশনের কারণে সে পিছিয়ে যেতে বাধ্য হবে, যে তুমি একদিক থেকে বাঁধ খুলে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিবা, ঠিক আছে, আমরা আরেক দিকে আমরা আরেক দিকে চীনকে ডেকে আনবো যে তোমরা তিস্তা প্রকল্প গ্রহণে আগ্রহী ছিলা, ঠিক আছে বাবারা, তিস্তা প্রকল্প তোমরা নিয়ে নাও, এখানে তোমরা কাজ করো। এরপর দেখা যাবে দাদাবাবুদের এক একটা দিন কিভাবে কাটে, বড়ই টেনশনে পড়ে যাবে। আবার চিকেন নেক আছে, সেভেন সিস্টার্স আছে, কত কিছুই তো হচ্ছে। এগুলো নিয়ে কেউ যদি লিগ্যাল অ্যাকশনে যায়, জুলুম না, লিগ্যাল অ্যাকশনে যায়, সেটাকেও শরীয়ত কিছুতেই নিষিদ্ধ করে না। কারণ কোনো অঙ্গ যদি পচে যায়, সেটার চিকিৎসা করার নাম উদারতা, সেটার চিকিৎসা করার নাম নৃশংসতা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসা করেন নাই? আবু জাহেলের চিকিৎসা, আবু লাহাবের চিকিৎসা, মক্কার মুশরিকদের চিকিৎসা। আপনি একটা দৃষ্টিকোণ থেকে দেখেন, ডাকাতের হাতেও ছুরি থাকে, ডাক্তারের হাতেও ছুরি থাকে। ডাকাতের ছুরি হলো গজবের ছুরি, ডাক্তারের ছুরি হলো রহমতের ছুরি। মানুষ ডাক্তার যখন ছুরি ব্যবহার করে, উল্টোটাকে টাকা পয়সা দিয়ে আসে, আসার সময় ধন্যবাদ দিয়ে আসে, আবার এটাও বলে আসে, স্যার আপনার মতো কাটাকাটি কয়জন করতে পারে, আগামীতেও কাটাকাটির প্রয়োজন হলে আমি আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসবো আপনার কাছে। অপরদিকে ডাকাত যদি একটু কেটে দেয়, মানুষ শুকরিয়া তো আদায় করবেই না, thank you তো দিবেই।